বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আজকে একটা 8 ট্রানজিস্টরের একটা এই এমপ্লিফায়ার রেডি করতেছি। তো এটা আমার এক বড় ভাই অর্ডার দিছে, ওনারা আমরা এই যে সার্কিটটা দিব, এই সার্কিটটা দিয়ে 8টা ট্রানজিস্টর একবারে অরিজিনাল ভালো ট্রানজিস্টর দিয়ে আমরা এটা তৈরি করতে। তো আমরা এই যে এই সার্কিটটা দিয়ে ওনারা একটা এমপ্লিফায়ার বানাই দিতেছি, আর ওনারা বেস্টন সার্কিট দিতেছি, এই যে 5 ভলিউমের এই যে এই সার্কিটটা। তো এই সার্কিটটা দিয়ে আরো দুই তিনটা ইয়া বানাইছি, এমপ্লিফায়ার বানাইছি। সাউন্ড কোয়ালিটি, বেস কোয়ালিটি অনেক সুন্দর। তো এটাতে অনেক সুন্দর <coughs> বেস, সাউন্ড কোয়ালিটি সব কিছু 100% সুন্দর চলে। তো এটা দিয়ে এটা ওনারা দেখাইছি, পরে উনি বলছে যে ভাই তাহলে আমার এই সার্কিটটা দিয়ে একটা বানাই দেন। তো ওনারা এই সার্কিটটা দিয়ে বানাই দিতেছি। তো আমরা এখানে আরো আমাদের এখানে কেউ যদি ছোট্ট এই 6 ইঞ্চি বা 8 ইঞ্চি একটা স্পিকার চালাইতে চান, এটার জন্য আমাদের এখানে এই যে বেস্টন সার্কিট আছে, এই সার্কিটটিও কিন্তু নিতে পারেন। এই সার্কিটটি অনেক ভালো, সার্কিটটিও নিতে পারেন, এই সার্কিট দিয়েও বানাইতে পারেন, কোনো সমস্যা নাই। তো যাই হোক, আমাদের এখানে আরো তো এমনি আরো অরিজিনাল, হ্যাঁ, তো যাই হোক, আমরা এখানে কিন্তু আমাদের নতুন আরো কিছু ক্যাবিনেট আসছে, মাল আসছে, সব অরিজিনাল মালও আমরা আনছি। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে অরিজিনাল মাল দিয়েও নিতে পারেন। যদি আপনারা বলেন যে না, আপনারা এখানে আইসে আমরা মাল দেখা পরে পছন্দ করে পরে ফিটিং করবেন, ফিটিং করে দিবেন, তাও কিন্তু আমরা দিতে পারবো। তো যাই হোক, যেই বাইরের লেগে যে মেশিনটা বানাইতেছি এমপ্লিফায়ার, এইটা হলো এই যে এইটা 2000 ওয়াট। তো এটা হলো আপনার এই যে বডিটা কিন্তু অনেক পোক্ত একটা বডি দিছি, ভালো একটা বডি। এখানে এই যে একটা কুলিং ফ্যান লাগবো, এবারে স্পিকার ট্র্যাক লাগানো আছে, এগুলো এই বডিটা দিয়েই চাইছে আর কি, এই বডিটা ওনার পছন্দ হয়েছে, তো এই বডি দিয়ে আমরা বানাই দিতেছি। তো যাই হোক, এগুলো কিন্তু আপনার অনেক ভালো একটা এমপ্লিফায়ার চাইছে, বানাই দেবো। তো আমাদের এখানে এই যে ছোটোখাটোর ভিতরে যদি কেউ এমপ্লিফায়ার চায় যে আমরা মসজিদে এই বা মাদ্রাসায় পোলাপাইনেরে এই পড়ামো, তাহলে আমাদের কাছ থেকে কিন্তু এই যেটা নিতে পারে। এটার ভিতরে 8 ইঞ্চি একটা স্পিকার দেওয়া আছে, একটা টুইটার দেওয়া আছে এবং বেস্টন সার্কিট ব্লুটুথ দিয়ে পরে এটা আমরা তৈরি করছি। তো এটা দিয়ে কিন্তু আপনারা মাইক্রোফোনে কথাও বলতে পারবেন, কথা বলতে পারবেন, আপনারা এটা দিয়ে পোলাপাইনরে পড়াইতেও পারবেন। যদি এডি কারো লাগে তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমাদের কাছে কিন্তু এডি অ্যাভেলেবেল আছে। তো যাই হোক, এখন কথা হইলো যে আপনারা যদি আমাদের এখানে আসেন, আইসে আমাদের মাল পছন্দ করবেন, পছন্দ করার পরে যদি আপনারা বলেন যে না ভাই আমার এই মালটাই দিতে হইব, আমরা এই যেটা বলবেন সেইটাই দিব, ঠিক আছে। আমাকে এখানে ক্যাবিনেট JBL আছে, পরে ইবি আছে, ক্যাটকিং আছে, তারপরে এই বয়ে আছে, স্পিকার আছে, এনআর স্পিকার আছে, জেবিএল আছে, আরসিএফ আছে। তো আমাদের এখানে আরো মাল আছে, যেমন আমাদের এখানে এই যে সোলারের ইনভার্টার আছে, পরে চার্জার আছে, এই 12 ভোল্টের চার্জার, চায়না চার্জার, মাইক্রোফোন আছে, এরপর ওই যে 6 ভোল্ট, 7.5 ভোল্ট, 12 ভোল্ট ব্যাটারির ফ্যানের সার্কিট আছে। তো আমাদের এখানে তো আইপিএস এর মাল আছে, আমরা তো আইপিএস এর ব্যবসা করি, এটা আপনারা জানেনই। তো আমাদের এখানে যে 4 ভলিউমের বেস্টন সার্কিটও অনেক আছে, অ্যাভেলেবেল আছে। যদি আপনাদের লাগে তাহলে আমাদের এখান থেকে নিতে পারেন। তো আমাদের এখানে এই যে চায়না এমপ্লিফায়ার আছে, এই চায়না এই একটা এডি আছে চায়না। এবারে ছোটোখাটো যারা এমপ্লিফায়ার চালানো যে কম্পিউটার বক্স নষ্ট হয়ে গেছে গা, আমাদের কাছ থেকে কিন্তু চাইলে এই সার্কিটটি লাগাই নিতে পারেন। সার্কিটটি আমরা কিন্তু লাগাই দিই, আমাদের এখানে আসলে আমরা লাগাই দিতে পারবো, ঠিক করে দিতে পারবো, সমস্যা নাই। তো আমাদের এখানে কিন্তু অরিজিনাল একবারে কমপ্লিট চায়না 8 ট্রানজিস্টারের বোর্ডও আছে। তারপরে 4 ভলিউমের সার্কিটগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আবার চায়না যে বেস্টন সার্কিটটা, এটা কিন্তু আমাদের এখানে আছে, এটি কিন্তু আপনারা আমাদের এখান থেকে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আমাদের এখানে আইপিএস এর সার্কিট আছে, নাতাশা আছে, নাতাশা সুকাম আছে, নাতাশা গোল্ড আছে। আপনাদের যা যা লাগে নিতে পারবেন আমাদের এখান থেকে। কেউ যদি আইপিএস এর কাজও শিখতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের এখান থেকে আইপিএস নিলেও নিতে পারবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ।